দেখো, তুমি যখন বাচ্চা দিয়েছো, তুমি বাচ্চার বাবা, আমি বাচ্চার মা। আমি বাচ্চার মা হলেও বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না, আমার ফিগার নষ্ট হয়ে যাবে। তোমার বাচ্চা তোমার দিয়ে যাচ্ছি, আজ থেকে তোমার বাচ্চার দায়িত্ব তোমার।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি ছি, এই মনকে চিনলি ধনকে চিনলি আমার।
শালা একটা বাচ্চা সামলাতে পারে না, মনকে চিনলি ধনকে চিনলি, দেবো একবার সারা দেবো একবার।
না উঠে চলে
একটা কথা বলি শোনো, আমার বৌদিরা আছে, এখানে দাদারা আছে, সবার সামনে আমি দাঁড়িয়ে কথা দিলাম, যদি দুদুন খাওয়ার কথা বলে দুদুন তোমার দিতে হবে না, আমি দুদুন দেবো।
কি হ্যাঁ কি ইয়ে বাবা ও নি।
আটটা কথা বলি শোনো, যদি বাইচা প্যান্টে পায়খানা করে ফেলে আমি জিভ দিয়ে হ্যাঁ হ্যাঁ হেই না হেই না হাতে পরিষ্কার করে দেবো, আমার ছেলে যায়নি।
আচ্ছা হ্যাঁ ওরে
তোকে কেনা কেনা চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা, সোনার সোনা চাঁদের কোনা স্বপ্ন দিয়ে তোকে কেনা। চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা, তোকে যে দেখে মন হারায় বুকের জ্বালা জুড়ায়, তোকে যে দেখে মন হারায় বুকের জ্বালা জুড়ায়, আইরে আমার কোলেতে। ওরে ও মানিক আমার বুকেতে থাক না আমার, ওরে ও মানিক আমার বুকেতে থাক না আমার, আইরে আমার কোলেতে। সোনারি ও সোনা আমার সোনা, সোনারি ও সোনা আমার সোনা, সোনারি ও সোনা আমার সোনা।
দিদি ভাই সবাই কেমন আছো? আমার নাম জ্যোতি। বাচ্চা না যে কি ক্ষতি সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি।
আয় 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 গো, আয় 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 গো, আমার বাবা চুপ করো, আমার সোনা চুপ করো, আমার মানা চুপ চুপ কর, চুপ কর। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব। আর এবার যদি কেঁদেছিস তোর গু খেয়ে এলো।
দিদি ভাই আমার একদম ভালো লাগে না, বললে বিশ্বাস করবে না, যেদিন থেকে ছেলেটা হয়েছে না জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে। তবে আজকের আমার অনেক কথা আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমি ভুল কথা বলে থাকি গালে চল মেরে চলে যাবে, এক ফোঁটা চোখে থেকে জল বাইরে পড়বে না। তবে কেউ খারাপ সেন্টিমেন্টে নেবে না। এদিকের বাবা খাচ্ছে আমার মুখে চুম, আর এই বাচ্চা খেয়ে নিচ্ছে আমার রাতের ঘুম। বলে দেন যদি দুজন দুই দিক থেকে টানা পড়েন করে, শরীর আর শরীর থাকবে, জীবনটা শুইতে ধরে বাঁধা হয়ে আমার একদম ভালো লাগে না। আচ্ছা তোমরা বলো, মা তুমি বলো তো, আমি এই বয়সে বাচ্চা নেবো কেন? আমার কত বছর বয়স হয়েছে, এখন আমি দীঘায় যাব, পুরী যাব, সাগরে যাব, এখন যদি বাচ্চা নিই আমার ফিগার তো নষ্ট হয়ে যাবে। আমি কেন বাচ্চাটা নেবো বলেন? আচ্ছা তোমরা একটা বিবেচনা করে বলো আমার কত বছর বয়স, বল কত বছর বয়স? মাত্র ছত্রিশ বছর বয়স। এই বয়সে মানুষ বাচ্চা নেয়? এই দেখো বললে বিশ্বাস করবে না, আমার বয়স আমার বান্ধবীরা তাদের আঠাশ তিরিশ বছরের বয়স, কেউ স্কুলে পড়ে, কেউ কলেজে পড়ে, কেউ এখন বিয়ে করেনি। তবে বিয়ে না করলে কি হবে, তারা চার পাঁচবার করে বাচ্চার মা হয়ে গেছে। এ বাবা, সে বাচ্চা গিয়ে আছে, সে বাচ্চা তোর নষ্ট করে দিয়েছে। এর বাবার আমি বলেছিলাম, বলে দেখো এই বাচ্চাটা পেটে এসে নষ্ট করে দিই না, আবার অন্য সময় নেবো। বলে না, প্রথম গাছের ফল ও নষ্ট করা যাবে না। তোর যদি গাছে পোকা লাগে তুই পরে আর বীজে ছাড়াতে পারবি। এই সব কথা কার বলে বোঝাও বলেন বাবা, জীবন আর জীবন আছে। আর একটা কথা বলি দিদি ভাই, কেউ খারাপ সেন্টিমেন্টে নেবে না। এই বাচ্চাটা না প্রচুর দুদুন খায় জানো, গোটা রাত শুধু কুর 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 দুদুন খায়। আমার একদম ভালো লাগে না। আমার কি মনে হয় জানো মা, ওর বাবা মনে হয় ওর মা এইভাবে দুদুন খেত। হ্যাঁ গো, মানুষ কথা বলে না যে বাপ গুণে ছেলে আর মা গুণে ঝি। না যে বাচ্চাটা এত দুধ খায় কেন? এখানে তো এত বাচ্চা আছে, গোটা রাত ঘুমায় না, শুধু কুর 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 দুধ খায়। আর একদম ভালো লাগে না। তবে আজকের বাবা এলে বলবো, হয় সংসারে বাচ্চা থাকবে না হয় আমি থাকবো।
রাজশ্রী তোমার জন্য মদ্রাস সিটি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায়, রাজশ্রী তোমার জন্য মদ্রাস সিটি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায়। বাল্য সিগারেটের দাম শত্রুকের গায়ে সিকিরাম, বাল্য সিগারেটের দাম শত্রুকের গায়ে সিকিরাম। রাজশ্রী তোমার জন্য সূর্য চাঁদ ডুবে যায়, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য।
বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, বিয়ের পরে বাঁশটা গেল চাঁদটা গেল কই?
যাত্রা মদনদের খানার কোলে বাঁশ আমি তোমার দিইনি, বাঁশ তুমি আমার আছড়া দিয়েছ,
এই এত রেগে যাচ্ছে কেন? আমি তোমার বাঁশ দিয়েছি, কি বাঁশটা দিলাম?
তুই আর বাঁশ দাওনি। দিদি ভাই আজ তাহলে এক সপ্তাহ বলছি, বলে যাবে বাচ্চাটা হয়েছে কাপড় চোপড় বড্ড পাতলা পায়খানা পেশাব করছে, একটা কাপড় কিনে দাও না।
হ্যাঁ
ও বাবা মা গো কাপড় কিনে দেওয়ার বেলা নি, যদি বলি এই দেখো একটা বাচ্চা দাও না, বাবা গো এক মাস সময় দেবে বমন শুরু।
মাইদা ওর ছোট মোড়া মানুষ, আমি বইয়ের কাপড় কিনে দেবো বলে তোমাদের হাট খোলা বাজারে ঢুকছি, আর বাজারে বাঁ দিকে একটা জুতো দোকান আছে, পরিষ্কার ভাষায় লেখা আছে জুতো খুলিয়া প্রবেশ করবে।
না হুম দাদা যেটা দোকানদারের নিয়ম।
যদি কাপড় দোকানে লেখা থাকে কাপড় খুলিয়া প্রবেশ করবেন, ওই ভয়তে কাপড় দোকানে যাই।
বাবু এ কি বলা লোক রে দাদা, তার দোকানের নিয়ম কানুন থাকে না, যদি কেউ ধুলো পায় দোকানে ঢোকে তার জন্য করে সাইনবোর্ডে লেখা থাকে যে আপনারা জুতো খুলিয়া দোকানের মধ্যে প্রবেশ করবে।
হ্যাঁ হ্যাঁ
কেন এই কথাটা মাথায় ঢোকে না?
না
দিদি ভাই বললে বিশ্বাস করবে না, যখন আমার বিয়ে হয়নি কতবার শিবের বার করেছিলাম, ব্রত করেছিলাম, আর আমি যদি ব্রত করি সারাদিন কিছু খাই না, শুধু দুপুরবেলা মাংসের ঝোল খাই, আর কিছু খাই না।
হ্যাঁ
কতবার শিবের বার করেছিলাম, কেঁদে বলেছিলাম হে বাবা শিব এমন একটা স্বামী দাও যেন জীবনে শান্তি পাই, আর এমন একটা স্বামী দিয়েছে জীবনটা কায় লাগাই।
হ্যাঁ। আচ্ছা, ইয়ং মেয়েরা বাবার মাথায় জল ঢালতে যায় ভালো স্বামী পাবে বলে।
আচ্ছা
আচ্ছা, বিয়ে হলে মেয়েরা কেন জল ঢালতে যায়?
ভগবান এটাও জানো না, বিয়েওয়ালা মেয়েরা এই কারণে যা গিয়ে বলে হে বাবা শিব তুমি যেমন গাঁদা মদ খেয়ে পাহাড় পর্বতে পড়ে থাকো, মা তোমার রেখে দিয়ে যেখানে সেখানে চলে যায়, তুমি মার খোঁজ রাখো না।
না। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
ঠিক ওই রকম একটা আমার স্বামী দেখে দাও, আমার স্বামী থাকতে আরো চার পাঁচ জনের সঙ্গে ফর্সি নষ্টি করবো, সে যেন না খুঁজে যায়।
হ্যাঁ বাহ বাবা, হয়নি হয়নি, ওরা বাবার কাছে নালিশ জানাতে যায়, বলে বাবা কি মাল চাইলাম আরে কি মাল দিলে।
কিসের নালিশ? মানে মদ খেয়ে উদম মার মার। শোনো শোনো শোনো, ঝগড়া দেখো, ঝগড়া করে সংসার হয় না, লক্ষ্মী ছাড়া সংসার করে লাভ নেই, মিউচুয়াল করে নি।
বলো। হ্যাঁ না না আন্ডারস্ট্যান্ড।
তুমি বলো, তোমার সঙ্গে যখন আমার স্কুল জীবনে কলেজ জীবনে প্রেম হয়েছিল, আমি কি বলেছিলাম যে দুজনে সারা জীবন প্রেম করবো, জীবনে বিয়ে করবো না।
হ্যাঁ কি বলেছিলে? হ্যাঁ
তুমি কথা না মেনে জোর করে আমার বিয়ে করলে আমি মেনে নিয়েছি।
হ্যাঁ
বিয়ে যদি করলে বাচ্চা হলো কেন?
এটা ভগবান দিচ্ছে, তা আমি কি করব?
দিদি ভাই আশা ছিল, স্বপ্ন ছিল, ছিল ভালোবাসা, আর সব কিছু শেষ করছে এই কাল পেঁচা।
দেখো, তুমি যখন বাচ্চা দিয়েছো, তুমি বাচ্চার বাবা, আমি বাচ্চার মা। আমি বাচ্চার মা হলেও বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না, আমার ফিগার নষ্ট হয়ে যাবে। তোমার বাচ্চা তোমার দিয়ে যাচ্ছি, আজ থেকে তোমার বাচ্চার দায়িত্ব তোমার।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি ছি, এই মনকে চিনলি ধনকে চিনলি আমার।
শালা একটা বাচ্চা সামলাতে পারে না, মনকে চিনলি ধনকে চিনলি।
না উঠে চলে
দেবো একবার, সারা দেবো একবার। একটা কথা বলি শোন, আমার বৌদিরা আছে, এখানে দাদারা আছে, সবার সামনে আমি দাঁড়িয়ে কথা দিলাম, যদি দুদুন খাওয়ার কথা বলে দুদুন তোমার দিতে হবে না, আমি দুদুন দেবো।
কি? হ্যাঁ কি ইয়ে বাবা ও নি।
আটটা কথা বলি শোনো, যদি বাইচা প্যান্টে পায়খানা করে ফেলে আমি জিভ দিয়ে হ্যাঁ হ্যাঁ এই না এই না হাতে পরিষ্কার করে দেবো, আমার ছেলে যায়নি।
আচ্ছা হ্যাঁ, ওরে কত আর বোঝাবি রে কাকা, ওই বালুস পাড়া মেরে ধরে তোর জীবনটা বাঁচা।
হ্যাঁ
আমি থাকবো না, হাত ছাড়ো, চলে যাবো।
যাইনি যাইনি।
আমি করি রে, আমার তো ভালো লাগে না, কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা।
যা শালা বউটা যেন ধান ভেনে ভেনে গেল। দাদা চিন্তা করো, অল্প বয়সে বাচ্চা নিয়েছি তাই বউ রাগ করে বাড়ি ছেড়ে চলে গেল। কত মেয়ে ঠাকুরের কাছে মানত করছে, তাদের বাচ্চা হচ্ছে না, আর যাদের বাচ্চা হচ্ছে তারা বাচ্চা মর্ম বোঝে না। হ্যাঁ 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 এবার তুই কাঁচ তোর নৌকুতে গিট্টি বেঁধে দেবো একবারে। এই যা মনে তাই মনে না, এই ফরাস করে মারবো একবার, ওই পাগলা হয়ে যাবো রে। না শুধু কি মারা ছেলে মানুষ করতে পারে, বাবারা পারে না? পারে কিনা দেখি তো, ননদি দুদুন খাতো দেখি, তা বাকি কাজটা আমি নিজেই দেখে নিচ্ছি।
বন্ধু,
ও বন্ধু ভালো আছে।
ও বন্ধু ভালো তো তোর কোলে ওটাকে।
কেন এটা আমার ননু এক বছর আগে আমার হলো,
ও বন্ধু তোমার কি করে হবে, তোমার তো পজিশন খারাপ।
এইরা মাথা ঠিক না বইয়ের হয়েছে।
তা তুমি সেই কথা বলে এমন ভাবে বলছো, তুমি ওইভাবে কোলে না বসে আছো।
কেন দুদিন খাচ্ছি তো
আরে বাবা তুমি কি করে দুদিন খাবে, তোমার কি সেই কল আছে?
সেই কলনি কল বুঝতে পারো নে, সেই কলনি, তবে কলটা একবার দেখে না।
না না, সত্যি বন্ধুর কায়দা আছে ভাই। আমার বন্ধু ছোটবেলায় যেমন ছিল বড় হয়ে ঠিক তেমন আছে।
তাহলে গল্প করা বেশ, বসো বসো বসো।
ও বন্ধু, তুমি ননদ দুজন খাচ্ছ আর বন্ধু নেই কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তোমার বন্ধুর কাছাকাছি ধন কোথায় বাপের বাড়ি বলে একটু ঘুরে আসি।
ভালো হয়েছে যে জন্য এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
জানো বন্ধু, আমি তো মাল তুলেছি।
তুই পুকুর থেকে গুয়াকে তুলেছ,
যা বাবু, গোড়াকে তুলবো কেন?
তুই বলে তো না,
তুমি ব্যাপারটা বুঝতে পারোনি, আমি তো ফেসবুকে মাল তুলে আর বিয়ে করি।
তুই আমার নিমন্ত্রণ করলে না।
দেখো বন্ধু, ওই কারণে তোমার বাড়িতে আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাল বাদে পরশু দিন আমাদের বউ ভাত, তোমাদের স্বর্গের নেমন্তন্ন।
এ শালা বড় টেংরা আমার মৃত্যু খাওয়া খাইয়া স্বর্গে পাঠাবে।
কেন? কি না, স্বর্গের না, এটা স্বর্গের।
আর কি করছো, আর কি করছো?
বন্ধু বান্ধব না, ওই জন্য একই করলাম আর।
করো করো, বলো।
যাই বন্ধু, একটা কথা বলি, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হলো না, তাই বন্ধু চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরশু দিন বন্ধুরা তুমি আমার বাড়িতে যাওয়া চাই।
ও বন্ধু, পরশুদিন বউ ভাত তো তোমার সামনে বসে বসে কথা দিলাম, তোমার বন্ধু নিয়ে শিওর তোমার বাড়ি আমি হাজির হয়ে যাব।
হ্যাঁ আচ্ছা।
আবার কি হলো?
ও বন্ধু, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হলো না, বন্ধুর নামটা একটু বললে ভালো হতো না?
হ্যাঁ, আচ্ছা, তোমার বন্ধুর নাম কেন বসুমতী?
হ্যাঁ, কি হয়েছে?
এই না বসুমতী।
হুম, ওরা দাঁড়িয়ে মুতলে ভালো হতো।
এ শালা আমার থেকে আরো চাঁড়িয়ে। দাদা চিন্তা করো, বউ নে বউ ভাতে বউ আর আগে সাথে রাগ করে বাপের বাড়ি চলে গেছে, আর এদিকে ছেলেটাই ও কেঁদে কেঁদে পাগলা হচ্ছে। ওরে শোনা, আজ থেকে জেনে রাখ, আমি তোর বাবা, আমি তোর মা, আমি তোর মা।
তোর হাসিতে আমি হাসি হাসি, তোর আগেতে আধার দেখি, তোর হাসিতে আমি হাসি, তোর আগেতে আধার দেখি, পায়ে পায়ে তোকে চলতে শেখাবো, পায়ে পায়ে তোকে চলতে শেখাবো, বাঁচবো না তোকে ছাড়া আমি, তুই ছাড়া জীবনে আর আছে কি, তুই আমার হৃদয়ে সোনা মানি, তুই ছাড়া জীবনে আর আছে কি, তুই আমার হৃদয়ে সোনা মানি।